খুব ভালো লাগতেছে। 2025 আসলে খুব ভালো। তারপর কখনো এরকম সাজের ভিতর ছিলাম না, এবছর নতুন সাজ, নতুন সবকিছু অনেক ভালো লাগতেছে। শুভ নববর্ষ।
24-এ গণঅভ্যুত্থানের পর দেশটা একটু মানে অন্যরকম ছিল, পরিবেশগুলো অনেক মলিন ছিল। তো এখন নতুন তো জীবনে উদ্দীপনা করতে হবে, সেই অনুযায়ী মানে এখন পয়লা বৈশাখে আমরা নতুন কিছু করতে যাচ্ছি বা একটু আনন্দ সহকারে নতুন করে জীবনটা সাজাতে চাচ্ছি, পুরোনো সব কিছু ভুলে নতুন করে আর কি পালন করতে যাচ্ছি, সবকিছু শুরু করতে যাচ্ছি।
পহেলা বৈশাখ মানে হচ্ছে আমাদের ঐতিহ্যকে, বাংলার যে ঐতিহ্যটাকে আছে ওই ঐতিহ্যটাকে স্মরণ করি একটা দেওয়ার দিন এবং ওই ঐতিহ্যটাকে ধরে রাখার একটা প্রতিশ্রুতি। এবং আমরা প্রতি বছরই এই দিনটাকে গাজী মুনিবুর রহমান নার্সিং কলেজ এবং বাঙালিরা এই দিনটাকে প্রতি বছরই পালন করে থাকি এবং বিভিন্ন সাজসজ্জার মাধ্যমে আমাদের যে বাঙালির যে ঐতিহ্যটাকে আছে সেই ঐতিহ্যটাকে তুলে ধরে রাখার চেষ্টা করছি এবং উপস্থাপন করার চেষ্টা করছি। আর পহেলা বৈশাখ মানে হচ্ছে অথবা নববর্ষ মানে হচ্ছে নতুন দিন, নতুন আশা, নতুন স্বপ্ন। আর এই আগামী দিনগুলো যেন আমরা ভালোভাবে কাটাতে পারি, এটাই আমাদের প্রত্যাশা।
আমাদের আজকে পহেলা বৈশাখ, শুভ নববর্ষ। আমাদের এই নববর্ষের বাংলা ঐতিহ্যকে ধরে রাখার জন্য আমরা সবাই স্বতঃস্ফূর্তভাবে আমাদের আজকে র্যালিতে এবং এই প্রোগ্রামে আমরা অংশগ্রহণ করেছি। আমরা খুবই আনন্দিত যে আমরা বাঙালি। আসলে আমরা বাঙালি হওয়া সত্ত্বেও আমরা মানে নিজেদের বাংলা ভাষাকে ভুলে যাই, বাংলা মাসকে আমরা ভুলে যাই। এটা যেন আমাদের না হয়।
সবচেয়ে যেটা চায় মানুষ, ইসলামিক অনুশাসন অনুযায়ী যদি বাংলাদেশটা চলে তাহলে দেখা যাচ্ছে সব ক্ষেত্রে আমরা সুবিধা পাই। যেমন ধর্ষণ কমে, অকারণে কাটাকাটি মারামারি অরাজকতা কমে। আর আরেকটা বিষয় হচ্ছে ধর্ষণের বিচার যাতে 24 ঘন্টার মধ্যে হয় বা 2 দিন 48 ঘন্টা সময় নেয়, ওই অনুযায়ী ধর্ষণের জন্য যে ধর্ষককারী তার বিচার খুব দ্রুত হওয়া উচিত। এরকম বাংলাদেশে সবাই আশা করে, যেখানে মানুষ স্বাধীনভাবে চলতে পারবে, ভালোভাবে থাকতে পারবে, কোনো অরাজকতা থাকবে না, মারামারি থাকবে না, অকারণে ঝামেলা থাকবে না, এরকম বাংলাদেশ সবাই চায়।
বঙ্গাব্দ 1432 আজকের যে পয়লা বৈশাখ, এটি উদযাপনের জন্য আমাদের বৈশাখী শোভাযাত্রা, আনন্দ শোভাযাত্রা অনুষ্ঠিত হবে জেলা প্রশাসন এর উদ্যোগে। পরবর্তীতে আমাদের বৈশাখী মেলা, সাংস্কৃতিক অনুষ্ঠান, বিভিন্ন ধরনের কর্মসূচি এবং বিকালে আমাদের ঐতিহ্যবাহী হাডুডু খেলার আমরা ব্যবস্থা করেছি। এই সকল কর্মসূচির পাশাপাশি বিভিন্ন সাংস্কৃতিক এবং স্বেচ্ছাসেবী সংগঠনও সারা দিন ব্যাপী আজকে পটুয়াখালী জেলার বিভিন্ন কর্মসূচি গ্রহণ করেছে। এই সকল কর্মসূচিতে পটুয়াখালীর সর্বস্তরের মানুষকে অংশগ্রহণ করার উদাত্ত আহ্বান জানাচ্ছি। আমরা যাতে বাঙালি ঐতিহ্য এবং সংস্কৃতিকে ধারণ করতে পারি। এছাড়াও পটুয়াখালীর মানুষ সবসময় জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সব ধরনের আমাদের যে অনুষ্ঠান, যে আমাদের জাতি এবং সংস্কৃতিকে ধারণ করে যে অনুষ্ঠান সবসময় অংশগ্রহণ করে আসছে। আমি আপনার মাধ্যমে সবাইকে নববর্ষের শুভেচ্ছা জানাচ্ছি, বাংলা নববর্ষের, এবং এ সকল সমস্ত আয়োজনে অংশগ্রহণ করার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি।